তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি বন দপ্তরে অর্থাৎ ফরেস্ট গার্ড পোস্টে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে যে forest গার্ডে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এখানে কিন্তু তোমাদের clerk, forest গার্ড এবং তোমাদের MTS পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আবেদনও তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কত করে তোমাদের এখানে দেওয়া হবে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে বয়স কি চাওয়া হয়েছে, আবেদন করার জন্য কত বছর থেকে কত বছর পর্যন্ত বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে এবং কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। এবং তোমরা যদি এখানে আবেদন করো তো তোমাদের এখানে আগে মাঠ হবে না আগে রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম যদি নেওয়া হয় তোমাদের এখানে রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু আমরা এখন চলে এসেছি। তো তোমাদের কিন্তু এখানে যে অনলাইন যে রেজিস্ট্রেশন প্রসেস সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করার জন্য অর্থাৎ রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের সবার প্রথমে এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো দেখো, সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে candidate registration step 1 of stage 2। তো তোমাদের নিচে কিন্তু এখানে পার্সোনাল যে ডিটেলস রয়েছে সেই পার্সোনাল ডিটেলস তোমাদের এখানে ফিল করতে হবে। প্রথমে তোমাদের যে এখানে ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেস তোমাদের এই ঘরে ফিল করে দিতে হবে। ইমেল অ্যাড্রেস ফিল করার পর তোমাদের এখানে পাসওয়ার্ড ফিল করতে হবে, সেই পাসওয়ার্ডটি তোমাদের এখানে কনফার্মের ঘরে ফিল করে দিতে হবে। এরপর ফার্স্ট নেম তোমরা ফিল আপ করবে। ফার্স্ট নেম ফিল আপ করার পর তোমাদের এখানে মিডিল নেম, সার নেম রয়েছে সেগুলি ফিল আপ করবে। ডেট অফ বার্থ, জেন্ডার তোমরা এখানে সিলেক্ট করে নেবে, মেল না ফিমেল না ট্রান্সজেন্ডার, তো তোমরা এখানে তোমাদের এখানে জেন্ডারটি এখানে সিলেক্ট করে নেবে। তো জেন্ডার সিলেক্ট করার পর তোমাদের কিন্তু এখানে সবার নিচে চলে আসতে হবে। এখানে তোমার ফাদার্স নেম, মাদার্স নেম, এরপর ফাদার্স অকুপেশান, তোমার বাবা কি করে সেটা তোমরা ফিল আপ করে দেবে, মা কি করে সেটা তোমরা এখানে ফিল আপ করে দেবে। এবং তোমাদের এখানে যে অপশনাল দেওয়া হয়েছে এটি ফিল না করলেও হবে। যে নামগুলির পাশে তোমাদের এখানে স্টার দেওয়া রয়েছে তো সেগুলি কিন্তু তোমাদের অবশ্যই ফিল আপ করতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে are you a valid employment card holder. তো তোমরা যদি এখানে এমপ্লয়মেন্ট কার্ড হোল্ডার হয়ে থাকো তো ইয়েস এখানে সিলেক্ট করবে অথবা নো এখানে সিলেক্ট করবে। তো করার পর নিচে তোমাদের এখানে ম্যারিটাল স্ট্যাটাস, তোমরা এখানে বিবাহিত না অবিবাহিত সিলেক্ট করবে। এরপর এখানে তোমাদের অ্যাড্রেস তোমাদের এখানে ফিল আপ করে দিতে হবে। তো তোমরা এখানে প্রথমে স্টেট সিলেক্ট করে নেবে, কোন স্টেট থেকে তোমরা এখানে বিলং করো। তো এখানে অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমরা যদি এখানে ত্রিপুরা থেকে হয়ে থাকো তো তোমরা কিন্তু এখানে ত্রিপুরা থেকেও আবেদন করতে পারবে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা রয়েছো তো ওয়েস্ট বেঙ্গলের যতগুলি এখানে ডিস্ট্রিক্ট রয়েছে তো প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখানে তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে। দেখো এখানে সব ডিস্ট্রিক্টগুলি রয়েছে। প্রথমে এখানে বলা হয়েছে নর্থ 24 পরগনা, এরপর নিচে বলা হয়েছে সাউথ 24 পরগনা, বাঁকুড়া, বর্ধমান, এরপর নিচে বলা হয়েছে বীরভূম, কোচবিহার, দার্জিলিং, এরপর দক্ষিণ দিনাজপুর, এরপর নিচে বলা হয়েছে এখানে উত্তর দিনাজপুর, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, নিচে এখানে বলা হয় জলপাইগুড়ি, এরপর নিচে এখানে বলা হয়েছে কলকাতা। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন যে আমাদের এখানে ডিস্ট্রিক্টগুলি রয়েছে সেই ডিস্ট্রিক্টের নামগুলি দেওয়া হয়েছে। তো তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে রয়েছো সেই ডিস্ট্রিক্টটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর ভিলেজ, পিন, তো সমস্ত রকমের যে তোমাদের এখানে ইনফরমেশন চাওয়া হয়েছে সেই ইনফরমেশন তোমাদের এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো আবেদন কিন্তু তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা এখানে আবেদন করার জন্য ইচ্ছুক রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করার আগে তোমরা এখানে দেখে নাও যে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, সিলেকশন প্রসেস, এক্সামের প্যাটার্ন, বয়সের কথা কি বলা হয়েছে। তো দেখো সবার প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে forest guard recruitment 2025। এরপর নিচে তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে, clerk, forest গার্ড এবং MTS পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল এখানে বলা হয়েছে 480টি তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং পে স্কেলের কথা বলা হয়েছে। এখানে তোমাদের 18,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে এবং তোমাদের এই বেতনটি কিন্তু এখানে তোমাদের বেসিক পে দেওয়া হয়েছে। এই বেসিক পের সঙ্গে তোমাদের আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্সগুলি তোমাদের যোগ হবে। যোগ হয়ে তোমরা কিন্তু এখানে প্রতি মাসে 30 থেকে 35,000 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে। এরপর নিচে এখানে বলা হয়েছে তোমাদের এখানে জব লোকেশান, যে তোমাদের কোথায় কোথায় জব লোকেশান দেওয়া হবে। তো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তোমাদের জব লোকেশান দেওয়া হয়েছে, অর্থাৎ ভারতের যে কোনো জায়গায় তোমাদের কিন্তু পোস্টিং পড়তে পারে সিলেকশনের পর। এরপর বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অনলাইন যে আবেদন সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে 28শে মার্চ 2025 থেকে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমাদের এখানে বলা হয়েছে কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে টোটাল 3টি পোস্টে নিয়োগ করা হচ্ছে, clerk, এরপর এখানে ফরেস্ট গার্ড এবং MTS পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং এখানে তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়ে সকলে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে যে জব লোকেশান এবং এক্সাম সেন্টার দেওয়া হয়েছে সেটি কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তোমাদের যে এক্সাম সেন্টার সেটি কিন্তু দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, ত্রিপুরা থেকে যারা আবেদন করবে, তো তোমরা কিন্তু তোমাদের কাছাকাছি কিন্তু তোমাদের এক্সাম সেন্টার পেয়ে যাবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে স্যালারি, তো তোমাদের স্যালারি বলেই দিলাম। তো তোমাদের কিন্তু এখানে 18,000 থেকে তোমাদের কিন্তু এখানে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে তোমাদের আবেদন মূল্য, যে অ্যাপ্লিকেশন ফি তোমাদের এখানে কত টাকা পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা এখানে UR, general, OBC category student রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে 200 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়া তোমরা যারা এখানে এসসি এবং এসটি যারা রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, তাদের জন্য এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। এবং তোমরা যারা এই 200 টাকাটি পেমেন্ট করবে UR, general, OBC category student, তো তাদের জন্য এখানে বলা হয়েছে অনলাইন মোডে তোমাদের আবেদনও করতে হবে এবং অনলাইন মোডেই তোমাদের কিন্তু যে আবেদন মূল্যটি সেটা কিন্তু পেমেন্ট করতে হবে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা নেট ব্যাংকিং কিংবা ব্যাংক চালানের মাধ্যমে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, যে বয়সের কথা এখানে বলা হয়েছে, কত বছর থেকে কত বছর পর্যন্ত বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে মিনিমাম বয়স 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 35 বছর। তো তোমাদের যদি এখানে 18 থেকে 35 বছর পর্যন্ত বয়সের মধ্যে বয়স হয়ে থাকে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা সকলে জানো, তোমরা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাও। তো তারও এখানে তোমাদের এখানে ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় তোমরা কিন্তু এখানে 18 থেকে 38 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমরা কিন্তু এখানে এসসি এবং এসটি যারা রয়েছে, তো গভর্নমেন্ট রুলস অনুযায়ী 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় তোমরা কিন্তু এখানে 18 থেকে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের বয়সটি কিন্তু গণনা করা হবে 30শে এপ্রিল 2025 তারিখ অনুযায়ী, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা ছেলেরা রয়েছো, তো ছেলেদের জন্য এখানে হাইট বলা হয়েছে 163 সেন্টিমিটার হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এখানে north Indian zone category student রয়েছো, তো তাদের জন্য ছেলেদের জন্য বলা হয়েছে 160 সেন্টিমিটার হাইট এবং মেয়েদের জন্য বলা হয়েছে 145 সেন্টিমিটার হাইট হতে হবে। নিচে তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে, তো তাদের জন্য এখানে বলা হয়েছে রানিং নেওয়া হবে ছেলেদের জন্য 25 কিলোমিটার রেসের জন্য তোমাদের এখানে 4 ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 14 কিলোমিটার রেস নেওয়া হবে, 4 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন অ্যান্ড সিলেবাসের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এখানে প্রথম সাবজেক্ট বলা হয়েছে রিজনিং থেকে তোমাদের কিন্তু এখানে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর বলা হয়েছে ন্যামেরিক্যাল অ্যাপটিটিউড থেকে তোমাদের কিন্তু এখানে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর ইংলিশ কিংবা হিন্দি এই দুইটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট চুজ করতে হবে, 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারে। টোটাল কিন্তু এখানে 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর এখানে তোমাদের বলা হয়েছে ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টে তোমরা যারা আবেদন করবে কোন কোন ডকুমেন্ট তোমাদের এখানে অনলাইন করার সময় আপলোড করতে হবে তার কথা বলা হয়েছে। প্রথমে 1 নম্বরে বলা হয়েছে ফটো অ্যান্ড সিগনেচার তোমাদের কিন্তু আপলোড করতে হবে। এরপর বলা হয়েছে এডুকেশনাল সার্টিফিকেট, 8 পাস কিংবা 10th পাসের যে তোমাদের সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু আপলোড করতে হবে। এরপর কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, এরপর আইডি প্রুফ হিসেবে তোমরা কিন্তু এখানে আধার কার্ড আপলোড করতে পারো, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে তো প্রথমে তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টেড করানো হবে তোমাদের ফিজিক্যাল টেস্টের জন্য। তো তোমরা যারা এখানে ফিজিক্যাল টেস্ট পাস করবে তো তাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে forest guard recruitment eligibility criteria, যে তোমাদের এখানে আবেদন করার জন্য যে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যে যোগ্যতা সেই শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো তোমরা যদি এখানে সিম্পলি 10th কিংবা 12 পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। সিম্পলি 10th pass চাওয়া হয়েছে। 10th pass করা থাকলে তোমরা কিন্তু এই forest guard recruitment 2025-এর জন্য আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং ইম্পর্টেন্ট যে তোমাদের ডেট, সেই ডেট দেওয়া হয়েছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে 30শে এপ্রিল 2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো রেজিস্ট্রেশন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে, তোমাদের প্রথমেই আমি দেখিয়ে দিলাম। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও তো আবেদনের লিঙ্কটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।